News eighteen বাংলায় আমরাই বারবার আপনাদের সমস্যার খবর তুলে ধরি এবং আমরা চেষ্টা করি যাতে তার দ্রুত সমাধান হয়। কেন বলছি? উনিশে জুলাই এই খবর দেখাই আমরা, গোঘাটের স্কুলের প্রধান শিক্ষিকা হিটলার। কেন বলছি, কেন এই শব্দ ব্যবহার করছি? স্কুলে তালিবানি শাসন, তেষ্টা পেলেও খাওয়া যাবে না জল। ভাবুন একবার, পড়ুয়ারা তারা স্কুলে যাচ্ছে, ক্লাস করছে, কিন্তু জল তেষ্টা পেলে জল খাওয়া যাবে না, শৌচালয়েও যাওয়া যাবে না। অমানবিক এক শর্ত, অমানবিক শর্ত। আর এই কথার অবাধ্য হলে কি হতো? মারধর করা হতো পড়ুয়াদের। উনিশে জুলাই এই খবর দেখাই আমরা। ঠিক তিন দিনের মধ্যে, খবর দেখানোর তিন দিনের মধ্যে পদক্ষেপ নিয়েছে প্রাথমিক শিক্ষা সংসদ। আরো একবার আপনাদেরকে জানাবো নিউজ এইটিন বাংলার ইম্প্যাক্ট। নিউজ এইটিন বাংলার খবরে জের, গোঘাটের স্কুলের হিটলার প্রধান শিক্ষিকার বদলি হলো। স্কুলে তালিবানি শাসন, তেষ্টা পেলেও জল খাওয়া যাবে না, শৌচালয় যাওয়া যাবে না, এবং যদি পড়ুয়ারা অবাধ্য হয় মারধর পর্যন্ত করা হতো। একই তালিবানি শাসন। প্রতিনিধি শুভদীপ আমাদের সঙ্গে রয়েছেন। শুভদীপ, নিউজ এইটিন বাংলার খবরের জেরে তিন দিনের মধ্যে পদক্ষেপ প্রাথমিক শিক্ষা সংসদের।
একেবারেই দেখো প্রিয়াঙ্কা, এতে কিন্তু অভিভাবকরা অনেকটাই স্বস্তি পেয়েছেন, কারণ বারবার ওই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে পড়ুয়া বাচ্চা প্রাথমিক বিদ্যালয়ে সাধারণত বাচ্চারা পড়াশোনা করেন, তাহলে এর ফলে বাচ্চারা কিন্তু ঘরে গিয়ে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়তো ওই প্রধান শিক্ষিকার মারের ভয়ে, এবং অভিভাবকরা সেই প্রতিবাদ করলেও কিন্তু অভিভাবকদের সঙ্গে দুর্ব্যবহারটাই যুক্ত। বারবার নিয়ে তারা অভিযোগ জানিয়েছিলেন, তারা জেলা বিদ্যালয় প্রাথমিক সংসদে অভিযোগ জানিয়েছিলেন এবং তারপর একটি প্রতিনিধি দল পাঠানো হয়, সেই প্রতিনিধি দল রিপোর্ট দেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদে। এরপর সেই খবর আমরা প্রকাশ করেছিলাম এবং তারপরে তিন দিনের মধ্যে বদলির নির্দেশ এসেছে এবং ওই প্রধান শিক্ষিকা আর প্রধান শিক্ষিকা পদে থাকছেন না, তাকে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আরামবাগের বাতানলের একটি স্কুলে বদলি করা হয়েছে। আর এই খবর পেয়ে যারা অভিভাবক তারা কিন্তু অনেকটাই স্বস্তি এবং তারা অপেক্ষা করছেন কবে ওই শিক্ষক এই স্কুল ছেড়ে যাবেন। প্রিয়াঙ্কা।
একেবারে অভিভাবকরা উচ্ছ্বসিত এই ঘোষণার পর, অর্থাৎ খবর দেখানো তিন দিনের মধ্যে পদক্ষেপ প্রাথমিক শিক্ষা সংসদের, বদলি করা হলো গোঘাটের স্কুলের হিটলার প্রধান শিক্ষিকাকে।
ডিপিএসসি হুগলি চেয়ারম্যানের নির্দেশে বিগত সতেরো তারিখে একটা এনকোয়ারি করি, ফিল্ড লেভেল ইন্সপেকশন করি এবং সেখানে আমাদের এনকোয়ারিতে যেগুলো উঠে এসেছে তাতে মোটামুটি ওরকমই একটা কিছু দাঁড়ায়। সেই রিপোর্ট আমরা এনকোয়ারি রিপোর্ট পাঠাই সেভাবে ডিপিএসসিতে এবং ডিপিএসসি যথোপযুক্ত স্টেপ নিয়েছেন বলে আমার মনে হয়। ট্রান্সফার হয়েছে আরামবাগ ইস্ট সার্কেলের আন্ডারে ওই বাতানলের একটা স্কুলে, প্রাইমারি স্কুল। আমরা এনকোয়ারি করার পরে এনকোয়ারি রিপোর্ট আমরা পাঠিয়েছি সেদিনই, তারপরে ডিপিএসসি থেকে যে স্টেপ নেওয়া হয়েছে এনকোয়ারি রিপোর্টের পরিপ্রেক্ষিতে।
এখনও পুরোপুরিভাবে স্বস্তি নয়, কারণ ম্যাডাম যখন অন্য বিদ্যালয়ে যেয়ে জয়েন করবেন তখন আমরা পুরোপুরিভাবে স্বস্তি পাবো। তখন আমাদের বাচ্চারা মানে বিদ্যালয়ে পুরোপুরিভাবে বিদ্যালয়ে হাসি মুখে যেতে পারবে। উনি বেশি বাচ্চাদের উপরে টর্চার করতেন।
না ট্রান্সফার লেটার এসছে না, কিন্তু এখনও পুরোপুরি স্বস্তি হতে পারিনি, কারণ যখন জানতে পারবো যে একদম উনি এই বিদ্যালয় ছেড়ে অন্য স্কুলে পার্মানেন্টলিভাবে জয়েন করেছেন, তখন আমাদের স্বস্তি অনেকটাই শান্তি হবে। কারণ এখন উনি এতদিন ধরে স্কুলে যে হিটলারি শাসনটা চালিয়ে গেছেন, তাতে আমাদের ছেলেরা বলুন, গার্জেনরা বলুন, আমরা সবাই আতঙ্কিত।
এই প্রাইমারি স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় দেড়শো জন। তারা কেউই স্কুলে যেতে চাইছিল না, কারণ প্রধান শিক্ষিকার শাসন। আর আমাদেরই খবরের জেরে অবশেষে বদলি করা হলো প্রধান শিক্ষিকাকে। দেখুন।
হুগলির গোঘাটে সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের পড়ুয়ারা প্রধান শিক্ষিকা চন্দনা ভূঁইয়ার ভয়ে কাঁটা। প্রাইমারি স্কুলে পড়ুয়া প্রায় দেড়শো জন। অভিযোগ, এই স্কুলে এখন অনেকেই যেতে চাইছেন না, কারণ প্রধান শিক্ষিকার শাসন। অভিযোগ, প্রধান শিক্ষিকা বললে তবেই জল খাওয়া যাবে, একবারের বেশি শৌচালয়ে যাওয়া যাবে না। কথার অবাধ্য হলেই চোটে মার। এরই প্রতিবাদে সরব স্থানীয়রা। পুলিশ অভিযোগ জানিয়েছেন, জেলা প্রাথমিক শিক্ষা সংসদে চিঠি দিয়েছেন।
কে মেরেছিল সেটা?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
তুমি আর স্কুলে, এই স্কুলে আসো না?
না।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
বার করে দিয়েছিল, পেপারটা নিয়ে বার করে দিয়েছিল।
প্রত্যেক দিন কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক, মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না। মেয়ে ভয় পাচ্ছে স্কুলে, তো আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না আমি এই কথাটা বলিনি। ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, আর এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না। আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছেন টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ, শনিবার স্কুলে যায় জেলা প্রাথমিক শিক্ষা সংসদের একটি দল। তাদের সামনে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা।
খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে। কারণ কি না, বাথরুম বেশি একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, সারাদিনের মধ্যে একবারই যাবে। যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বকাঝকা করে। চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে।
স্টুডেন্টদের কাছেও গেছিলাম, দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম। ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গে কথা বললাম, কমপ্লেন শুনলাম ওনার কাছে। এবার সেটা আমরা এনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটাই আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন।
গোঘাট থেকে শুভদীপ ঘোষ, News eighteen Bangla.